সারা দুনিয়ার মানুষের জন্য আমি আল্লাহ একটা বক্তব্য নাজিল করেছি। আল্লাহর বক্তব্যের নাম হলো কোরআন। একটু হুঙ্কার মেরে বলেন, আল্লাহর বক্তব্যের নাম কি? যারা বললেন কোরআন শুনে খুশি হয়ে যান, তাফসিরে মাযহারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার যারা কোরআন শব্দ উচ্চারণ করে, কোরআনের তাজিম আর সম্মানের কারণে আল্লাহ তাআলা প্রত্যেকের আমলনামায় চার দশে চল্লিশটি নেকি লিখে দেয়। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুদা, যেই মানুষগুলি কোরআনের সাথে সম্পর্ক তৈরি করবে, আমি আল্লাহ তাআলা তাদের গলায় হেদায়েতের মালা পরিয়ে দেব। একটু একসাথে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সহজ কথা, কোরআনে কারীম মানবেন, মানব যারা, হেদায়েত পেয়ে যাব তারা। কোরআনে কারীম দিয়ে সমাজ গড়ব যারা, হেদায়েত পেয়ে যাব তারা। কোরআনের সাথে মোহাব্বত তৈরি করব যারা, হেদায়েত পেয়ে যাব তারা। সুতরাং হেদায়েত যদি কেউ পেয়ে যায়, আল্লাহ পাক বলেন ওয়াহুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, আমি আল্লাহ ওয়াজ করেছি আমার মুত্তাকিদের জন্য কোরআনে। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াহুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। কোরআন মানে যারা মুত্তাকি তারা, মুত্তাকি যারা গভীর রজনীতে দিনের বেলায় রাতের বেলায় আল্লাহর কোরআনে কারিমের আলোচনা শুনে তারা বলেন আলহামদুলিল্লাহ। আমার হিসাবে আবু জেহেল আবু লাহাব কিছুটা ভালো ছিল বর্তমান সময়ের চাইতে। কারণ হলো আবু জেহেল আবু লাহাব দিনের বেলায় আল্লাহ রসুলের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে। রাত্রি যখন গভীর হয়েছে, গোপনে গিয়ে নবীজির বাড়ির পাশে দেয়ালের সাথে কান লাগিয়ে আল্লাহর হাবিবের মধুর কণ্ঠে ওরা কোরআনে কারিমের তেলাওয়াত শুনেছে। আল্লাহু আকবার বলে। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে দিনের বেলায় কোরআনের বিরোধিতা করলেও রাতের বেলায় কোরআন শুনত আবু জেহেল আবু লাহাবরা। আর আমরা বাংলাদেশে কিছু দেখতে পাই, দিনেও কোরআনের বিরোধিতা করে, রাত্রিবেলাও কোরআনের বিরোধিতা করে। এমনকি কোরআনের মাহফিলের কথা শুনলে ওদের মেজাজ গরম হয়ে যায়, একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেয়। কাজে আবু জেহেল আবু লাহাবের চাইতে ওরা ভালো না।
কলিজার ভাইয়েরা আমার, দরদিরা, গোটা পৃথিবীর মানচিত্রে তাকান, আট শত কোটি মানুষ, ছয় শত কোটি হলো ছয় শত কোটি ইহুদি আর খ্রিস্টান, দুই শত কোটি হলো মুসলমান। আবার বলছি, সারা দুনিয়ার মধ্যে দুই শত আঠাশটি দেশ, আট শত কোটি মানুষ, ছয় শত কোটি ইহুদি খ্রিস্টান, মাত্র দুই শত কোটি হলো মুসলমান। বলেন আলহামদুলিল্লাহ। মজার ব্যাপার, ঐতিহাসিক যারা, তথ্যবিদ যারা বলছেন, তারা প্রতি চব্বিশ ঘন্টার মধ্যে সারা বিশ্বব্যাপী সাড়ে চার থেকে পাঁচ শত ইহুদি আর খ্রিস্টান নবীর কালেমা পড়ে পড়ে নিয়মিত মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। গত তিন চার বছর আগে নিউজিল্যান্ড, যেই নিউজিল্যান্ডে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, আমাদের এখানে অনেক যুবক ভাই আছেন যারা নিউজিল্যান্ডের ভক্ত। গত কয়দিন আগে মাহফিল করলাম যশোর জেলা, বললাম মেসির ভক্ত হওয়া যাবে না। বলছে হুজুর ঠিকই বলেছেন, সেই জন্য আমি রোনালদোর ভক্ত। কি বাকি থাকলো কিছু? যেই লাউ সেই কদু, ও তো একই লাইনেরই লোক। কলিজার ভাইয়ের আমার, দরদিরা, এই নিউজিল্যান্ডে তাকান, আল্লাহু আকবার, জোহরের নামাজের সময় মুসল্লিরা নামাজে যেমনি দাঁড়িয়ে গেছে, নিউজিল্যান্ডের ইহুদি আর খ্রিস্টানগুলি মুসলমানদের গুলি করে করে পাখির মতো পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন মুসলমানকে শহীদ করে দিল। আল্লাহর বান্দারা মসজিদের মধ্যে শাহাদাত বরণ করলো। পরের দিন পত্রিকায় খবর আসলো, আল্লাহু আকবার, মারা গেল পঞ্চাশ জন মুসলমান। আর পরের দিন সাড়ে তিন শত ইহুদি আর খ্রিস্টান নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। দরদের ভাইয়েরা আমার, তাহলে কারো অন্তরে যদি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়ে দেন, কেউ যদি মুত্তাকি হয়ে যায়, তার কোনো ভয় নাই, চিন্তা নাই। কারণ ভয় ভরসা সব কিছু কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর ওলির দরবারে এই জন্য বলছি, আল্লাহর বান্দি হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি, মেয়ে মানুষ, গরিব মানুষ, বড় লোক না, গরিব মানুষ হয়ে অন্যের বাড়ি কাজ কাম করে। আল্লাহর বান্দি রাবিয়া কাজ কাম করে খানা দানা যা পায় নিজের বাড়িতে নিয়ে চলে এসেছে। রাত্রি গভীর হয়ে গেছে, দেরি না করে খানা খাওয়ার পরে সুন্দর করে সুন্নাত তরিকা ওযু বানিয়ে এশার সালাত আদায় করে বিছানার মধ্যে ডান কাঁধে ডান হাতের তালুটা ডান গালের নিচে দিয়া শোয়াটা হলো সুন্নাত। আবার বলছি, বিছানায় ডান কাঁধে ডান হাতের তালু ডান গালের নিচে এইভাবে দিয়ে বিছানায় শোয়া হলো সুন্নাত। শোবার পরে বলতে হয় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নামই মরি এবং তোমার নামই বাঁচি। বলেন তো বাঁচানো আর মারার মালিক কে? আল্লাহর বান্দি রাবিয়া দোয়া পড়ে বিছানায় ঘুমিয়ে, রাত্রি গভীর, শুনশান, কোনো শব্দ নাই, পাখির কিচির মিচির বন্ধ হয়ে গেছে, নিস্তব্ধ আসমান জামিন, দুনিয়ার মানুষ আর হাঁটা চলা করে না, কেউ কোনো শব্দ করে না। রাবিয়া বিছানায়, কবি একজন হিন্দু কবি সীতানাথ বসাক বলেছে আদর্শ লিপির মধ্যে, অতীব গভীর হ্যায় রজনী যখন নীরবে বিভুর নাম জপিও তখন। বিভু মানে প্রভু। কবি সীতানাথ বসাক বলছে রাত্রি যখন গভীর হয়ে যায় আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও। বলুন আলহামদুলিল্লাহ। দিনের বেলায় নামাজ পড়লে মানুষ দেখে, দান করলে মানুষ দেখে, রোজা করলে মানুষ দেখে, হজ করলে মানুষ দেখে, রাত্রিবেলায় গোপনে নামাজ পড়লে দেখেন কে? আল্লাহ। হাদিসে পাকে এসেছে, ইদাস্তামতাউতা ফাস্তাইন বিল্লাহ, যদি কিছু চাইতে হয় আল্লাহর কাছে চাও। আল্লাহ রব্বুল আলামিন রাত্রি যখন অর্ধরাত্রি হয়ে যায়, মধ্যরাত্রি হয়ে যায়, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে প্রথম আসমানে চলে আসেন। আসার পরে পৃথিবীর মানুষগুলোকে ডেকে ডেকে বলেন, কে আছো গুনাহগার আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলি মাফ করে দেব। কে আছো অসুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের সুস্থ করে দিব। কে আছো যার অভাব আমার কাছে বলো, আমি আল্লাহ অভাবকে মুক্ত করে দিব। এরকম করে ডাক দিয়ে দিয়ে ফজর পর্যন্ত আল্লাহ পাক কুদরতি জবান দিয়ে ডাকেন। সুতরাং ফজরের নামাজের পূর্বে তাহাজ্জুদ যারা পড়ে নেয়, আল্লাহর দরবারে ওলির কাতারে নাম লেখা হয়ে যায়। আল্লাহু আকবার বলে। ওলি মানে বন্ধু, ওলি মানে কি? বন্ধু, অভিভাবক ওলি। পীর মানে বন্ধু, মুরব্বী, ওস্তাদ। কিন্তু পীর এমন না, দুনিয়ার সব জায়গায় অন্যায় চলে, পীর শুধু তসবি নিয়ে বসে থাকে। এটা পীর না, এটা হলো ভণ্ড।
পীর কেমন খেয়াল করেন, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরার আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, এই মানুষগুলি যখন মাঝে মাঝে খানকার পীর, আবার তাদের চরিত্র হলো ময়দানের বীর। কখনো হাতে তসবি আছে, আবার কখনো হাতে লাঠি আছে। তার কারণ হলো তসবি মালিককে সন্তুষ্ট করার জন্য, আর লাঠি হলো জমিন থেকে বিতাড়িত করতে হবে। আল্লাহর বিরুদ্ধে কোনো মানুষের স্লোগান চলবে না। সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহর বান্দিরা বিয়া বিছানা থেকে উঠে গেছে গভীর রজনী, দোয়া পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ আহইয়ানা, আপনি আমাকে জীবন দিয়েছেন, বা'দামা আমাতানা, যখন আমার মৃত্যু হয়েছিল তারপরে, ওয়া ইলাইহিন নুশুর, আপনার দিকেই ফিরে যেতে হবে, এই জন্য আমি আপনার শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। বিছানা থেকে উঠার পরে গভীর রাত্রি সুন্নাত তরিকায় রাবিয়া ওযু বানিয়েছে, ওযু করা হয়ে গেল, যাই নামাজ পূর্ব পশ্চিম দিক করে পেড়ে যাই নামাজে দাঁড়িয়ে গেল রাবিয়া, আল্লাহু আকবার বলে। যাই নামাজে যখন নামাজ শুরু করেছে সূরাতুল ফাতিহা অন্য সূরা পড়ে, দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ল, আবার দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ল, আট রাকাত তাহাজ্জুদের নামাজ যখন হয়ে গেছে, আসমান জমিনের মালিক আল্লাহর দরবারে হাত উঁচু করে, আগো রব্বুল আলামিন, আমি তোমার বান্দি রাবিয়া বড় গরিব মানুষ, পৃথিবীতে মানুষের ধন সম্পদের অভাব নাই, এই দুনিয়ার মধ্যে আমার বিশেষ একটা ধন নাই, তবে তারপরও আমি আল্লাহ তোমার উপরে খুশি, মালিক রে তোমার কাছে ফরিয়াদ করি, রাবিয়া দোয়া করি, আমার এই যে নামাজ পড়লাম, সালাত আদায় করলাম, ভুল ত্রুটি মাফ করে সওয়াবগুলি সোনার মদিনায় নবীর রূহ মোবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহুম্মা আমিন বলেন। আগো রব্বুল আলামিন, আমাদের নবীজিকে কেন্দ্র করে পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, পীর অলি আবদাল গাউস কুতুব ওলামা ফুকাহা মুহাদ্দিসিন মুফাসসিরিন আলেম ওলামা বুজুর্গানে দ্বীন, আল্লাহ যারা এসেছিলেন বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ সকলের রূহে সওয়াব পৌঁছিয়ে দাও, জবান খুলে বলেন আমিন। এরপরে বলে আল্লাহ তাআলা, আমি রাবিয়া গরিব মানুষ, আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, আমি আবার এখনই বিছানায় একটু কাত হব, তোমার কাছে ফরিয়াদ করি। গরিব মানুষ হওয়ার কারণে আমার বাড়িতে কোনো সিকিউরিটি গার্ড নাই, কোনো পাহারাদার নাই, চৌকিদার নাই। আল্লাহ আমার বাড়ির সমস্ত মালামালগুলি তোমার কুদরতি হাতে আমি সফর্দ করে দিলাম। আল্লাহ রাবিয়া ঘুমিয়ে যাবে, রাবিয়ার মালগুলোকে তুমি নিজ কুদরতে পাহারার ব্যবস্থা নিয়ে নাও। এর হুঙ্কার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ। তাকান, আল্লাহর বান্দি রাবিয়া এই দোয়া পড়ে বিছানায় আস্তে করে শুয়ে পড়েছে। বিছানায় শোয়ার পরে একটু তন্দ্রার ভাব এসেছে। এখানে একটা কথা জেনে রাখতে হবে, ফজরের নামাজের পূর্বে তাহাজ্জুদ যদি পড়া হয়, তাহাজ্জুদ নামাজ পড়ার পরে মসজিদে আজান পর্যন্ত একটু বিছানায় পিঠ লাগিয়ে কাত হয়ে শোয়া হলো মুস্তাহাব। বলেন আলহামদুলিল্লাহ। মসজিদে আজান শোনা গেল, তখন আস্তে আস্তে বাসায় সুন্নাত পড়ে মসজিদে যেতে হবে। আল্লাহর বান্দি রাবিয়া বিছানায় পিঠ লাগিয়েছে, মনের অজান্তি ঘুমের একটা ভাব এসেছে, তন্দ্রার ভাব এসেছে। পাশেই ছিল চোর। চোর চিন্তা করে, না না, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। আস্তে করে রাবিয়ার ঘরের মধ্যে চোর প্রবেশ করেছে, হাতে লম্বা একটা বস্তা। রাবিয়ার ঘরে হাঁড়ি পাতিল থালা বাসন কাপড় চুপড় সহায় সম্পদ বলে যা কিছু ছিল সবকিছু চোর বস্তার মধ্যে লোড করেছে। এবার বস্তার মুখটা শক্ত করে বাঁধার পরে ডানে তাকাই কেউ নাই, বামে তাকাই কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে একজন মানুষ, সে হলো রাবিয়া, বিছানার মধ্যে ঘুমিয়ে আছে। চোর মনে মনে চিন্তা করে, সুযোগটা কাজে লাগাতে হবে, আর দেরি করা যাবে না। বস্তা দুই হাত দিয়ে ধরে বাম ঘাড়ের উপরে নিয়েছে, বাম কাঁধে বস্তা নিয়ে যেমনি পালাবার জন্য চেষ্টা করে তাকান, ডান পাটা উঁচু করে যেমনি জামিনে ফেলতে যাবে, মুহূর্তের মধ্যে আল্লাহর কুদরতের কারিশমা, চোরের চোখের আলো হারিয়ে মুহূর্তেই চোরের চক্ষু অন্ধকার হয়ে গেল। এর হুঙ্কার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ ফাইসালা কার? আল্লাহর ফাইসালা, আল্লাহর ফাইসালা। দরদের ভাইরা আমার, আল্লাহর বান্দিরা বিয়া বিছানার মধ্যে ঘুমিয়ে, চোরের চোখে কিন্তু এখন আলো নাই, চোরের চক্ষু অন্ধকার হয়ে গেছে। ইন the mean time চোর নিশ্চুপ না থেকে মনে মনে কল্পনা হয়, আল্লাহ রাবিয়া গরিব মানুষ, মানুষের বাড়ি কাজ করে খায়, আর আমি পুরুষ মানুষ হওয়ার পরেও রাবিয়ার ঘরে চুরি করি, যদি কোনো কারণে একবার দেখে ফেলে এলাকার মানুষজন, মান সম্মান শেষ হয়ে যাবে। আল্লাহ এবারকার মতো মাফ করে দাও, এবারের মতো মাফ করে দাও। চোর যখন আল্লাহর দরবারে অনুশোচনা করে, তাওবা করে, ও বন্ধুরা আমার, মুহূর্তের মধ্যে আল্লাহর মেহেরবানি হয়েছে, আল্লাহ চোরের চোখে আলো ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওই যে চোরের মন পুলিশ পুলিশ, তাই না? চোর চিন্তা করে এত কষ্ট করে চুরি করলাম আর রেখে চলে যাব না, এটা হতে পারে না। সামনে বস্তা, চোর আবার ডানে তাকাই বামে তাকাই, কেউ নাই, শুধুমাত্র রাবিয়া বিছানার মধ্যে ঘুমিয়ে। এবার চোর বস্তাটা আবার তুলেছে, তবে বাম ঘাড়ে না, বস্তা নিয়েছে এবার ডান ঘাড়ে। চোর মনে মনে চিন্তা করে, এ বড় ভাই খেয়াল করেন, বাম ঘাড়ে যেই ফেরেশতারা থাকে ওই ফেরেশতারা নেকি লিখে না গুনাহ লিখে? বাম ঘাড়ের ফেরেশতারা গুনাহ লিখে, ডান ঘাড়ের ফেরেশতা যারা তারা নেকি লিখে। তার মানে চোরও ভালো মন্দ বুঝে। চোর চিন্তা করে বাম ঘাড়ের ফেরেশতারা যেহেতু গুনাহ লিখে, এই জন্য মনে হয় আমার উপরে অসন্তুষ্ট হয়েছে, আমার চক্ষুগুলো অন্ধকার হয়ে গেছিল। না না না, এবার বাম ঘাড়ে না, এবার বস্তা নিব ডান ঘাড়ে। বস্তা ডান ঘাড়ে তুলে নিয়েছে চোর। মনে মনে চিন্তা, হাঁটবো না, এমন জোরে দৌড় দিব, এক দৌড়ে ডেমরা ফরিদপুর পার হয়ে সুজানগর সাথিয়া বেড়া পার হয়ে নাজিরগঞ্জের ধাওয়া ঘাট দিয়ে আস্তে করে রাজবাড়ি চলে যাব, যেন কেউ ধরতে না পারে। চোরের যেমন চিন্তা তেমন কাজ। ডান পা উঁচু করে জামিনে ফেলেছে। মুহূর্তের মধ্যে আল্লাহর কুদরতের কারিশমা, আবার চোরের চোখের আলো হারিয়ে চক্ষু অন্ধকার হয়ে গেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহু আকবার বলে।
সম্মানিত ভাইয়ের আমার দরদিনা, মজার ব্যাপার এখানে তা হলো, এই পৃথিবীর মধ্যে আল্লাহর সাথে কারো যদি প্রেম হয়ে যায়, আল্লাহর কেউ যদি ওলি হয়ে যায়, আল্লাহর কেউ যদি বন্ধু হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা জবান দিয়ে যা বলে আল্লাহ তাই কবুল করে নেন। আল্লাহু আকবার বলে।